জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার সময়সীমা আবারও বৃদ্ধি করছেন। এক্ষেত্রে পরীক্ষা পিছিয়ে যাবে কিনা এমন একটা শঙ্কা তৈরি হয়েছে। সে প্রসঙ্গে আমরা কথা বলবো যে ভর্তির সময়সীমা কতদিন বৃদ্ধি করেছে এবং মূল পরীক্ষা তো 3 তারিখে হওয়ার কথা, তাই না? 3 মে 2025, সেটা কি পিছিয়ে যাবে? কারণ এত বারবার ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করা, বাড়ানো, সময় বাড়ানো, এটা কিন্তু খুব ভালো একটা লক্ষণ বলে মনে হয় না। তো একটা ব্যাপার। 2 নম্বর হচ্ছে যে আমরা আরও আলোচনা করবো বেশ কিছু বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তোমাদেরকে আমি কিছু ভিডিও প্রথমেই বলে দিই যে ভিডিওগুলো তোমরা দেখো দয়া করে। প্রশ্ন কেমন আসবে এখানে আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, ভিডিওটা তোমরা দয়া করে একটু দেখে নিও, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। এমসিকিউ নিয়ে আমরা কথা বলেছি, সেটা দেখে নিও। যারা এখনো প্রিপারেশন নেও না তারা গাইডলাইনের ভিডিও দেখে নিও, অলরেডি এটা প্রায় 32,000 স্টুডেন্ট দেখেছে। যারা গ্রুপ সাবজেক্টে কিভাবে প্রশ্ন আসবে তা বুঝতেছো না, তারা গ্রুপ সাবজেক্ট নিয়ে একটু ভিডিওটা দেখে নিও। তো আমরা কিন্তু চেষ্টা করছি তোমাদের নিয়মিত আপডেট দেওয়ার। কালকে একটা দারুণ ভিডিও আসবে, সেটা হচ্ছে যে অনার্স ভর্তি পরীক্ষা বাংলা 20 নম্বরের জন্য কি কি পড়বে, আমরা এখানে পুরো বিষয় নিয়ে আলোচনা করেছি। ভিডিওটা আপাতত আমরা রেডি করেছি, আমি তার আগে এই ভিডিওটা দিচ্ছি জন্য হয়তো কালকে তোমরা এই ভিডিওটা পাবা। এবার আসি তোমাদের নোটিশ নিয়ে কথা বলতে। জাতীয় বিশ্ববিদ্যালয় 16 তারিখে তারা নোটিশ প্রকাশ করেছে 16/4/2025-এ যে ভর্তি পরীক্ষার যে আবেদনের সময়সীমা সেটা তারা আবারও বৃদ্ধি করছে, যেখানে তারা বলছে যে আগামী 25 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, 27 তারিখ পর্যন্ত টাকা জমা দেওয়া যাবে, 28 তারিখ কলেজ নিশ্চয়নের লাস্ট ডেট, এবং এই বিষয়গুলো তারা বলছে। সো মানে এটা কিন্তু আগে 20 তারিখ ছিল, সেটা এখন হয়ে গেছে কত তারিখে? 28 তারিখে। এবং যদি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় একদম মূল ভর্তির যদি গাইডলাইনটা দেখতে যাই, সেখানে আমরা দেখতে পারবো যে তারা কিন্তু প্রথমে যে সময় দিয়েছিল সেটা কিন্তু ছিল 28 ফেব্রুয়ারি পর্যন্ত। সো 28 ফেব্রুয়ারির পরে মার্চ গেল, এখন এপ্রিল, প্রায় আবেদন চলতেছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 4 মাস যাবত আবেদন চলতেছে। আর যখন 28 ফেব্রুয়ারি আবেদন চলছিল তখন তারা জানিয়েছে যে আবেদন কিন্তু 3 তারিখ পর্যন্ত চলমান, 3 তারিখ পরীক্ষা। এবং তোমাদেরকে আরেকটা ইনফরমেশন জানিয়ে রাখি, তোমাদের এডমিট কার্ড কিন্তু ডাউনলোড শুরু হবে 25 তারিখ পর্যন্ত, এটা তাদের কথা অনুযায়ী ছিল। এই যে এখানে যদি আমরা দেখি যে তারা বলছে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা শুরু ঠিক 7 দিন আগে, ঠিক আছে? 7 দিন আগে দেখতে পাচ্ছ যে প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষার নির্ধারিত তারিখের 7 দিন পূর্বে মানে ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন অপশনে গিয়ে এডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। সো এটা যদি হয় 25 তারিখ পর্যন্ত আবেদন, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড এত দ্রুত হবে আমরা বিষয় যেগুলো জানি না, যদি সব ঠিকঠাক থাকে হতে পারে, কিন্তু যেহেতু তারা 25 তারিখ পর্যন্ত পরীক্ষার ডেট মানে এখানে আবেদন করার সুযোগ দিয়েছে, একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে পরীক্ষার তারিখটাও কিছুটা পিছিয়ে যেতে পারে। অলরেডি 2 তারিখে কিন্তু গুচ্ছের মানবিকের পরীক্ষা রয়েছে, গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলো 19টি না কয়টা বিশ্ববিদ্যালয় তাদের নিয়ে কিন্তু পরীক্ষা রয়েছে। আবার 3 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা।
সো বিষয়টা নিয়ে একটা বড় কনফিউশন তৈরি হয়েছে। এখন এত বারবার সময় বৃদ্ধি করে, এখন লাস্ট টাইমে তারা জানিয়েও দিতে পারে যে ভর্তি পরীক্ষা কিন্তু পিছিয়ে যেতে পারে, বাট এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিকভাবে ভর্তি পরীক্ষা পিছিয়ে দেওয়ার ব্যাপারে কোনো কিছুই জানায়নি। তারা জাস্ট জানিয়েছে যে ভর্তি পরীক্ষা অমুক তারিখ পর্যন্ত আবেদন করা যাবে অনলাইনে, এবং পরীক্ষার ব্যাপারে তারা কিন্তু এখানে শুধুমাত্র বলেছে যে 27 তারিখ পর্যন্ত অনলাইনে টাকা জমা দেওয়ার বিষয়গুলো তারা জানিয়েছে। এখন এই জায়গায় পরীক্ষা 3 তারিখে হবে এমনটা ভেবেই তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করো। যদি কোনো কারণে পরীক্ষার রুটিন মানে দেখা যায় যে তোমাদের পরীক্ষা পরিবর্তন হয়, সেটা তো আমরা তোমাদেরকে জানাবো। স্বাভাবিক, অনেক কিছুই এই দুনিয়ায় হচ্ছে যেটা তাৎক্ষণিক তোমরা জানতে পারবা, ঠিক আছে? এবং 1 ঘন্টার পরীক্ষা, এই 1 ঘন্টার মধ্যে তোমাদেরকে 100 এমসিকিউ ভরাট করতে হবে। সেই জিনিসগুলো কিন্তু তোমাদের অনেক ইম্পর্টেন্ট। 1 ঘন্টার মধ্যে কেমন 100 এমসিকিউ ভরাট করবা তা নিয়ে আমাদের ভিডিও করা আছে, যারা দেখতে পারো। আমরা নিয়মিত তোমাদের আপডেট নিয়ে কাজ করছি, আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে। শুধুমাত্র অনার্স ভর্তি না, অনার্সের পড়াশোনা অবস্থায় সকল আপডেট কিন্তু তোমরা আমাদের কাছ থেকে পাওয়া, তাই বলবো আমাদের সাথে কানেক্টেড থাকো। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।